পরিবারে পলিটিক্সের শিকার হচ্ছেন? বিশ্রী পলিটিক্স যাকে বলা হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম। অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি দেখা শেষে মতামত জানাতে ভুলবেন না। পৃথিবীতে সবচেয়ে বেশি মাইন্ড গেম খেলা করেন বাবা মায়েরা, অথচ এই সমাজ সর্বদা সন্তানকে অপরাধী বানায়। বাবা মায়ের বয়স হয়েছে মানে ওনারা যেটা বলবেন বা করবেন সেটাই একশো পার্সেন্ট সত্য। তারা ভুল করেন বা করতে পারেন, এটা মানতে চায় না। সাইলেন্ট ট্রিটমেন্ট, ভার্বাল অ্যাবিউজমেন্ট, বাজে ব্যবহার, ইমোশনালি হ্যারাস হচ্ছেন, মাইন্ড গেম, এসব কিছুর মধ্যেই দিন কাটাচ্ছেন, প্রতিবাদ করলেই আপনি খারাপ। বাবা মা খুব ভালো করে জানেন কোন সন্তানের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যায় আর কাকে তোষামোদ করে চলতে হয়। মানুষ ষাট বছর বয়স হয়ে বুঝতে পারে জীবনে সত্যিকারের সম্পর্ক কোনটা ছিল। সৌভাগ্যক্রমে অনেকেই যৌবন পেরোতেই সেই সম্পর্ক বুঝতে পারে। হাজারো সন্তান জীবনের সবটুকু সঞ্চয় বাবা মায়ের হাতে দিয়ে সার্টিফিকেট পায়, কিছুই করো না। আবার অনেক সন্তান কিছু না করেও সেরা সন্তানের সার্টিফিকেট অর্জন করে। অনেক সময় এক সন্তানকে সামনে রেখে মানুষের কাছে গল্প বলবে, আমার অমুক সন্তান এটা করে ওটা করে, এই সেই বহু সুনাম। আর যে সামনে দাঁড়িয়ে থাকে তাকেও একটু ছোট করতে দ্বিধাবোধ করে না, মানে তাকে অন্যের থেকে একটু হলেও ছোট করে রাখতে হবে। আর সেই মানুষটা নীরবে এগুলো সহ্য করতে করতে একদিন দূরত্বের সীমান্ত পেরোতে থাকে। যাদের সাথে এগুলা হয় শুধু তারাই এটার ভুক্তভোগী। প্রতিবাদ করলেই তুমি খারাপ। আল্লাহ তাআলার পরে পৃথিবীতে মা বাবার সাপোর্ট নিয়ে সন্তান পথ চলে। বাবা মা যখন শত্রু হয় তখন পথ চলা সহজ হলেও হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে যায়। আর ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে পুরোপুরি শ্রদ্ধা আসে না। দুনিয়ার সবার কাছে নির্বিশেষে যে ভালো সে পজিটিভ পারসন নয়, সে হিপোক্রেট। আমার জীবন থেকে শিখেছি পৃথিবীতে শ্রেষ্ঠ স্বামী স্ত্রী, বাকি সব মিথ্যা।
পৃথিবীতে শ্রেষ্ঠ সম্পর্ক স্বামী স্ত্রী। যে একজন সঠিক মানুষ পায় না, তার কপাল পোড়া। যে সঠিক জীবনসঙ্গী পেয়েছে, তার বেঁচে থাকার জন্য পৃথিবীতে আর কারোরই প্রয়োজন হয় না। অবশ্যই ভিডিওটি দেখে কমেন্ট করতে ভুলবেন না, আমার কথাগুলো কি আমি ভুল বললাম নাকি ঠিক? আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি দেখে এই কথাগুলো বললাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনাদের কারোর সাথে এরকম হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।